Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো সকালবেলায় সমস্ত কাজকর্ম করে রান্নাবান্নাও করে নিয়েছি, কারণ সকালবেলায় মানে রং খেলার দিনও মানে অফিস ছুটি ছিল না, অফিসে যেতে হয়েছে, তাই সকালে রান্না করে নিয়েছি। আর এইদিকে দেখো মানে সকালবেলায় গাছের ফুলগুলো আমার তোলা হয়নি, এখন ফুলগুলো তুলে নেব।
ও নীলকণ্ঠ ফুলগুলো।
এই দেখো এখানে পাবদা মাছটা রান্না করা হয়ে গেছে, আর আমার ছেলের ভাতও খাওয়া হয়ে গেছে। তা যাই হোক, এখন ডাল রান্না করেছি আর পাবদা মাছ, আর এখন মানে আলু ভেজেছি, আর এখন লাল শাকটা বাকি রয়েছে। আর এখানে দেখো বেসিংয়ে এত বাসন পড়ে রয়েছে। বললাম না যে তোমাদের আমার আজকে কোনো কাজ হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছে। বাজার থেকে লাল শাকটা নিয়েছি, মানে নিয়ে এসেছি, বাছা হয়নি। আর এখানে এই দেখো পটল, ঢেঁড়স, রসুন, আর এখানেই দেখো ধনে পাতা আর নিম পাতা নিয়ে এসেছি। এই দেখো এতটা নিম পাতা, নিম বেগুন করবো বলে নিম পাতা নিয়ে এসেছি। চলো এই সবজিগুলো এখন গুছিয়ে নিই, লাল শাকটা কেটে নিই, রান্না করে নিই। এই দেখো লাল শাকটা না মানে খুব একটা ভালো না, মাঝে মাঝে একটু পচা পচা আছে, তার জন্য ভালো করে মানে বেছে ঝেড়ে নিচ্ছি, কেননা লাল শাকটা গরমে এমনিও একটু কেমন হয়ে গেছে। এই দেখো দেখেছো ওই ডাঁটাগুলো কেমন একটু পচে পচে গেছে, মানে গরমে সব নষ্ট হয়ে যাচ্ছে। আর সকাল থেকে এত কাজ করি তাও যেন কাজ শেষ হয় না, মানে বসে থাকি না তাও এত কাজ করি, মানে তাও মানে কাজ করতে করতে বেলা দুটো বেজে যায়। এই দেখো এখন শাকটা বেছে নিই, তারপরে সবজিগুলো ছড়ানো রয়েছে এগুলো গুছিয়ে নিই। আর শাকটা না মানে আমি খুব একটা ভালো কাটতে পারি না, মানে একটু বড় বড় হয়, যাই হোক যেরকম কাটি সেরকমভাবেই রান্না করি। আর আগে তো রান্না করেছি পাবদা মাছ, ডাল, এগুলো দিয়ে আমার ছেলের খিদে পেয়ে গেছিলো, খাইয়ে দিয়েছি। এখন লাল শাকটা যেহেতু আজকে রান্না না করলে নষ্ট হয়ে যাবে, তার জন্য লাল শাকটা এখন রান্না করে নেব, আর তোমরা দেখতে থাকো। আর আমরা তো ভীষণ সবজি খাই, আর আগে না সবজির খোসাগুলো আমি সব ফেলে দিতাম গর্তে, কিন্তু এখন আর ফেলি না, এক জায়গায় জড়ো করে একটা বস্তার মধ্যে রেখে দিচ্ছি সার বানানোর জন্য, গাছে দেওয়া যাবে। কারণ আমার ওইদিকে না সুপারি গাছ আছে, লেবু গাছ আছে, এইগুলো সার মানে এই সবজিগুলো পচিয়ে সার তৈরি করলে গাছে দেওয়া দিচ্ছি।
আর এদিকে দেখো লঙ্কার মানে বটাগুলো ছাড়িয়ে যাবে।
এত মানে পুরো শীতকালটা আমি লঙ্কার বটা ছাড়িয়ে রাখতাম না, ভালোই থাকতো। আর এখন যেহেতু গরম পড়ে গেছে না, এই লঙ্কার বটাগুলো ছাড়িয়ে না রাখলে লঙ্কাগুলো পচে যাবে, তাই জন্য লঙ্কাগুলো এখন যখনই নিয়ে আসতে হবে সবসময় ছাড়িয়ে রাখতে হবে। এখন ছাড়িয়ে রাখছি লঙ্কাগুলো।
ও রান্না বান্না করার পরে এতগুলো বাসন হয়েছে, এখন এই সব বাসনগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে জামা কাপড় কাচতে যাবো। অনেক জামা কাপড় রয়েছে, আজকে জামা কাপড় কাচা হয়নি এখনও। ও এখানে এক গামলা বাসন মেজেছি, ওইদিকে তো থালা বাসন দাঁড় করানো রয়েছে, এখনও বেসিংয়ে অতগুলো বাসন রয়েছে। আর গ্যাসটা দেখো, গ্যাসটাও মুছতে হবে। কি অবস্থা রান্নাঘরে দেখেছো? সকাল থেকে মানে একটু বসে থাকলেই এরকম হয়। এই দেখো আমার সমস্ত বাসন সব মাজা হয়ে গেছে, উপর করে রেখেছি, গ্যাসটা ভালো করে মোছা হয়ে গেছে। রান্না করার পর বাসন এত হয়েছিল না দেখে মানে কি আর দুই তিন দিন ধরে এত গরম পড়েছে, মানে কিছুই ভালো লাগে না। শীতকালে কাজ করে আরাম পাওয়া যায়, আর গরমের দিনে কাজ করতে গেলে হাঁপিয়ে যাই, তারপরে ঘাম হয়। আর এদিকে স্নান করতে যাব বলে বিছানাগুলো ভালো করে ঝেড়ে টেড়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে স্নান করতে যাব। এই দেখো বিছানাটা তোলা হয়েছে, কিন্তু ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া হয়নি, মানে পরিষ্কার করা হয়নি, তাই এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো বাইরের সোফাটাও পরিষ্কার করে নেব, চাদরটা এলোমেলো হয়ে রয়েছে। এই দেখো বারান্দায় সোফাটাও পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দিয়ে স্নান করতে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে। এই ওই দেখো একটা আরশোলা চকমাটি দিয়েছিলাম কালকে রাত্রে, এই জন্য হয়তো আজকে সকালবেলা দেখি দশখানা আরশোলা মরে গেছে, আর ওইটা এখনো মরেনি, দৌড় দিল।
প্রত্যেক দিন মানে সকালবেলায় জামা কাপড় কাচি, তারপরে রান্না বান্না করি। আর সকালে তো রান্না করি, তখন সকালে যেটা রান্না করি সেটা খেয়ে অফিসে চলে যায়, তারপরে আমাকে রান্না করতে হয়, আর মানে বাজার করতে হয়, তারপরে মাছ আনতে হয়, আর এগুলো আর কি পরে আবার রান্না করি। তা এই দুপুরে রান্না করার আগে জামা কাপড়টা কেচে নিই। আজকে আর জামা কাপড়টা কাচা হয়নি, তাই রান্না বান্না করে এই দেখো
একদিন বাদে ছাদে জামা কাপড় মেলতে এসেছি। আর এখানে দেখো ওই ট্যাঙ্কির উপরে কাঁটাটা দেওয়া ছিল, হনুমানে খুব লাফালাফি করে, কাঁটাটা পড়ে গেছে। এখন আমার তোলার ক্ষমতা নেই, কারণ পা ছাদ ভীষণ গরম হয়ে গেছে, খালি পায়ে এসেছি। আর এখানে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, নিচেও দিয়েছি কিছুটা। আর এখন দেখো গরমে গোলাপ গাছগুলো, গোলাপ গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু গরমে পুড়ে যাচ্ছে এরকম। দেখো আর আম্রপল্লী আম গাছটা দেখো সব মুকুল ঝরে পড়ছে, গুটি গুটি হচ্ছে এখন।
স্নান করতে যেই যাবো বাথরুমে, তখন দেখছি বেসিনটার মধ্যে রং পড়েছে অনেক, আর একটুখানি নোংরাও হয়েছে। তাই ভাবলাম পরিষ্কার করে রেখে তারপরে স্নান করতে যাই। আর এরকম নোংরা হয়ে থাকলে না কোনো জিনিস আমার একদম ভালো লাগে না, মানে কষ্ট হলেও মানে পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু তাও নোংরা হয়ে যায়। আর এইটা দেখছি অনেকটাই নোংরা হয়ে গেছে, কারণ কালকে রং রং খেলেছি তো এখানে অনেক রং পড়েছে, তাই ভাবলাম পরিষ্কার করে রেখে তারপরে স্নান করে আসবো। তাই এখন পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, এমনি সাবান আর কসবাইট দিয়েই পরিষ্কার করছি, কারণ অন্য সময় তো ওই ওই হারপিক দিয়ে পরিষ্কার করি বেসিনটাকে, অ্যাসিড দিয়েও পরিষ্কার করি। তা আজকে হাতের সামনে সাবান ছিল, এটা কলের মুখটা একটুখানি জল কম পড়ছে বলে মুখটা খুলেও পরিষ্কার করে নিচ্ছি, কেন জলে তো আয়রন থাকে, তা ওই আয়রনগুলো অনেক সময় ট্যাঙ্কির জল শেষ হয়ে গেলে না ওই মুখের কাছে এসে আয়রন জমা হয়, তখন জলটা কম পড়ে। তাই জন্য আমি সবসময় এরকম মুখটা খুলে পরিষ্কার করে নিই, তাহলে জলটা আবার মানে মোটা হয়ে পড়ে। তাই দেখো কসবাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি এখন।
আর বড় মাছগুলো কই, ওখানে আছে?
আর এখানে দেখো মাছের অ্যাকোরিয়ামটা নতুন করে আবার সব ভেতরে লাগানো হয়েছে, এই আগে অন্যরকম ছিল। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।